বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বন্ধুত্ব। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। বন্ধুত্ব, বন্ধুত্বের অর্থ ও সংজ্ঞা। বন্ধুত্ব এক অনন্য ও বিশুদ্ধ মানবিক সম্পর্ক, যার ভিত্তি ভালোবাসা, সহানুভূতি, বিশ্বাস ও আত্মিক সংযোগে গাঁথা। বন্ধুত্ব এমন এক আত্মিক সম্পর্ক যা রক্তের সম্পর্ক না হলেও আত্মার বন্ধনে আবদ্ধ। এটি একদিকে যেমন মানসিক প্রশান্তি দেয়, তেমনি জীবনের কঠিন সময়গুলোতে সাহস ও শক্তির উৎস হয়ে ওঠে। বন্ধুত্বের প্রকৃত অর্থ হল একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেওয়া, নিঃস্বার্থ ভালোবাসা ও নির্ভরতার ছায়া। এটি কোনো চুক্তি নির্ভর সম্পর্ক নয়, বরং একান্ত অনুভূতির মেলবন্ধন। নেক্সট পয়েন্ট, বন্ধুত্বের ইতিহাস ও মানব সভ্যতা। মানব ইতিহাসে বন্ধুত্বের স্থান সুপ্রাচীন। আদিম যুগে মানুষ যখন সমাজবদ্ধ জীবনে প্রবেশ করে, তখন থেকেই পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বন্ধুত্বের বীজ রোপিত হয়। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল, প্লেটো প্রমুখরা বন্ধুত্বকে নৈতিক উন্নতির পথ বলে বিবেচনা করেছেন। ভারতীয় দর্শনে কৃষ্ণ ও সুদামার বা কৃষ্ণ ও অর্জুনের বন্ধুত্ব এক অনন্য উদাহরণ। এ সকল সম্পর্ক আমাদের শিক্ষা দেয় কিভাবে নিঃস্বার্থ ভালোবাসা ও পারস্পরিক আস্থার মাধ্যমে বন্ধুত্বকে মহান করে তোলা যায়। শৈশব ও কৈশোরে বন্ধুত্ব। শৈশব ও কৈশোরে বন্ধুত্ব জীবনের অন্যতম শ্রেষ্ঠ উপহার। বিদ্যালয়ের প্রাঙ্গণ, পাড়ার মাঠ কিংবা কোনো গলিপথে গড়ে ওঠা এই বন্ধুত্ব হয় অকৃত্রিম, সরল ও আনন্দময়। এই সময়ে বন্ধুরা হয়ে ওঠে জীবনের প্রতিচ্ছবি, যাদের সঙ্গে খেলা, পড়া, আবিষ্কার, এমনকি দুষ্টুমিও ভাগাভাগি করে নেওয়া যায়। কৈশোরে মানসিক টানাপোড়েনের সময় বন্ধু হয়ে ওঠে একান্ত বিশ্বাসের মানুষ। একজন প্রকৃত বন্ধু এই সময়েই আমাদের মনের খোলামেলা দরজা হয়ে দাঁড়ায়। নেক্সট পয়েন্ট, যৌবনে বন্ধুত্বের গুরুত্ব। যৌবন হলো জীবনের অন্যতম সংকটময় ও সম্ভাবনাময় সময়। এই সময় নানা দ্বিধা, সংগ্রাম, আবেগ ও সিদ্ধান্ত গ্রহণের পালা চলে। একটি সঠিক বন্ধু তখন হয়ে ওঠে দিশারি, মনের বোঝা ভাগ করে নেওয়ার সঙ্গী। কর্মজীবনের প্রস্তুতি, ভালোবাসা, আত্মপরিচয়ের দ্বন্দ্ব, সব ক্ষেত্রেই বন্ধুত্ব এক গভীর সহায়তা প্রদান করে। কখনো সাহস দেয়, কখনো ভুল থেকে ফিরিয়ে আনে। তাই যৌবনে গড়া বন্ধুত্ব অনেক সময় সারা জীবনের পথপ্রদর্শক হয়ে থাকে।
বন্ধুত্ব ও সামাজিক যোগাযোগ। বর্তমান ডিজিটাল যুগে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধুত্বের রূপ পাল্টে দিয়েছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ইত্যাদি প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা সহজেই যোগাযোগ রাখতে পারি। তবে অনেক সময় এই ভার্চুয়াল বন্ধুত্ব হয়ে ওঠে কৃত্রিম ও অগভীর। বাস্তব জীবনের গভীর বন্ধুত্বের সঙ্গে এর তুলনা চলে না। ভার্চুয়াল বন্ধুত্ব আমাদের সামাজিকতার পরিধি বাড়ালেও সত্যিকারের বন্ধুত্বের গভীরতা, অনুভব ও সময় ভাগাভাগির অভাব রয়ে যায়। নেক্সট পয়েন্ট, নারীর জীবনে বন্ধুত্ব। নারীর জীবনে বন্ধুত্বের ভূমিকা একান্ত গুরুত্বপূর্ণ। নারী নারীর বন্ধুত্ব যেমন তাদের আবেগের মুক্ত প্রকাশের ক্ষেত্র তৈরি করে, তেমনি নারী পুরুষের মধ্যেও নিঃস্বার্থ ও সমমর্যাদার বন্ধুত্ব গড়ে ওঠে। নারীরা প্রায়ই সামাজিক চাপ ও পারিবারিক দায়িত্বে ক্লান্ত হয়ে পড়ে। একান্ত বন্ধুর সংস্পর্শ সেই মানসিক ভার লাঘব করে। নারীর জীবনেও বন্ধু হয়ে ওঠে উৎসাহ, অনুপ্রেরণা ও মানসিক প্রশান্তির অবলম্বন। বন্ধুত্ব ও সাহিত্য। বাংলা সাহিত্য বন্ধুত্বের মূল্য অনুধাবনে অনন্য। রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রমুখ লেখকদের রচনায় বন্ধুত্বের নানা রূপ উঠে এসেছে। রবীন্দ্রনাথের ছুটি গল্পে ফটিক ও মেখলার মধ্যকার সম্পর্ক বন্ধুত্বের সংবেদনশীল প্রতিচ্ছবি। একইভাবে শরৎচন্দ্রের দত্তা উপন্যাসে দেখা যায় এক নিঃস্বার্থ বন্ধুর মর্যাদা। সাহিত্য বন্ধুত্বকে শুধু সম্পর্ক নয়, বরং এক জীবন দর্শন হিসেবেও চিত্রায়িত করেছে। নেক্সট পয়েন্ট, বন্ধুত্ব ও ভারতীয় সমাজ। ভারতের বহুজাতিক ও বহু ধর্মীয় সমাজে বন্ধুত্ব একটি গুরুত্বপূর্ণ সামাজিক সেতুবন্ধন রচনা করে। ভাষা, জাতি, ধর্মের পার্থক্য থাকা সত্ত্বেও বন্ধুত্ব বহু হৃদয়ের মধ্যে একতা সৃষ্টি করে। হুগলি জেলার গ্রামগঞ্জ থেকে শুরু করে মুম্বাইয়ের উঁচু দালানে বন্ধুত্বই মানুষকে কাছে আনে। প্রেক্ষাপট বদলালেও বন্ধুত্বের এই মানবিক ছোঁয়া সমাজকে আরও সহনশীল ও সংবেদনশীল করে তোলে। বন্ধুত্বের সংকট ও চ্যালেঞ্জ। আধুনিক জীবনের ব্যস্ততা, প্রতিযোগিতা ও আত্মকেন্দ্রিকতার কারণে বন্ধুত্বের টানাপোড়েন দেখা যায়। অনেক সময় বিশ্বাস ভঙ্গ, ভুল বোঝাবুঝি বা স্বার্থপরতা বন্ধুত্বে ভাঙন সৃষ্টি করে। প্রযুক্তির আধিপত্য বন্ধুত্বের অন্তরঙ্গতা কমিয়ে এনেছে। আজকের দিনে বন্ধুদের মুখোমুখি সময় কাটানোর পরিবর্তে ভার্চুয়াল কথাবার্তা বেশি হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে বন্ধুত্ব রক্ষার জন্য দরকার বোঝাপড়া, সহনশীলতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ।
লাস্ট পয়েন্ট, বন্ধুত্বের চিরন্তন আবেদন। বন্ধুত্ব কখনো পুরনো হয় না, বরং জীবনের প্রতিটি স্তরে এটি নতুনভাবে নিজেকে প্রকাশ করে। শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত বন্ধুত্ব এক অভিন্ন সঙ্গী হয়ে থাকে। নিঃসঙ্গতা, হতাশা, দুঃখবোধকে জয় করার শ্রেষ্ঠ উপায় হলো বন্ধুত্ব। এটি মানুষকে সুস্থ, উদ্যমী ও মানবিক করে তোলে। বন্ধুত্ব মানে কেবল একে অপরের পাশে থাকা নয়, বরং একে অপরের ভালো মানুষ হয়ে উঠতে সাহায্য করা। এই সম্পর্ক যতই পুরনো হোক না কেন, তার আবেদন থাকে চির নতুন, চিরজীবন্ত। বন্ধুত্ব এক অনন্ত পথ চলা, যার প্রতিটি ধাপে থাকে আনন্দ, বেদনা, শিক্ষা ও প্রেরণা। এর কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই, কিন্তু যার জীবনে প্রকৃত বন্ধু আছে সে জানে এর মূল্য কতখানি।